শনি মার্গী হলো এবং সাতাশে জুলাই দু হাজার ছাব্বিশ পর্যন্ত শনি কিন্তু মার্গীভাবে অবস্থান করবে মীন রাশিতে। তো এখানে শনির অবস্থান যেটা, সেটা অবশ্যই বেশ কিছু ক্ষেত্রে প্রত্যেকটি লগ্ন রাশির জীবনে ভালো ফল নিয়ে এলেও এমন কিছু ব্যক্তি আছে যাদের জন্মছকে শনির প্রভাব খুব সাংঘাতিক এবং সেই প্রভাবের দরুন তাদের লাইফটা কিন্তু বিবিধভাবে বাধাপ্রাপ্ত হয়। এই রকম ব্যক্তিদের ক্ষেত্রে শনির হঠাৎ মার্গী হয়ে যাওয়াটা তাদের লাইফে কিন্তু একাধিক প্রবলেম বা সমস্যা ডেকে আনতে পারে। আর আজকের বিষয়টা হচ্ছে সেটাই এবং সেই আলোচনাটাই আমরা এখানে ফোকাস করব। আপনারা দেখছেন Astrological Science, অর্থাৎ কারা শনির প্রকোপে পড়তে চলেছে। প্রথম দেখুন, একদম সহজভাবে বলতে গেলে যাদের সাড়ে সাতি এবং ঢাইয়া চলছে, যেমন ধরুন ঢাইয়া চলছে সিংহ রাশির এবং অবশ্যই ধনু রাশির, এবং সাড়ে সাতি চলছে অবশ্যই এখানে কুম্ভ, মীন এবং মেষ, এদের ক্ষেত্রে কিন্তু কিছুটা শনির প্রভাব কিন্তু বাড়বে, যে প্রভাবের দরুন তাদের লাইফে কিছু সমস্যা, হঠাৎ কিছু বাধা বিপত্তি এবং লাইফে কিছু বিষয়ে স্ট্রাগল চলে আসে, আরো কিছুটা সংঘর্ষ চলে আসা, কিছু চাপ বেড়ে যাবে, এটা কিন্তু হওয়ার একটা প্রবণতা থাকছে। এর বাইরে কিছু আলাদা ফ্যাক্টর আছে, সেই বিষয়গুলোকে আমরা একটু চোখ রাখবো। যেমন ধরুন যাদের শনির দশা চলছে এবং সেই দশাটা প্রচন্ড রকম খারাপ যাচ্ছে, এইরকম ব্যক্তিদের ক্ষেত্রে শনি যখন বক্রি হয়ে গেছিল সেই দশার কুপ্রভাব বা দশার প্রকোপ কিছুটা কমেছিল। এখন যখন শনি মার্গী হয়ে গেল, জুলাই দু হাজার ছাব্বিশ অব্দি যে মার্গী থাকবে, এই দশার কিন্তু প্রভাবটা আবার বাড়তে শুরু করবে। ফলত শনির দশা যেমন কাজের ডিলে করায়, শনির দশা যেমন বাধা বিপত্তি দেয়, শনির দশা যেমন মন খারাপ করে, এই বিষয়গুলো কিন্তু বাড়তে চলেছে। ফলত এই বিষয়গুলো আপনাদের লাইফে কিছুটা সমস্যা করবে এবং এই সমস্যার একমাত্র নিবারণের উপায় হচ্ছে আপনার দশা অন্তর্দশা কাউন্সেলিং করানো, আপনার হাতে কোনো শনির প্রতিঘাত থাকলে সেটা রিমুভ করা জন্মছক দেখে, বা এরকম প্রয়োজন হলে কোনো শনিকে কিছুটা ব্যালেন্স করার জন্য অন্য কোনো গ্রহের প্রতিকার দেওয়া, তবেই কিন্তু এই বিষয়টা সহজ সমাধান হতে পারে। এটা কিন্তু মাথায় রাখা খুব জরুরি। আর এক ধরনের ব্যক্তি আছে যাদের জন্মছকে শনি চন্দ্র যোগ আছে। এই শনিচন্দ্র যোগের প্রকোপটা এতদিন আকাশে অনেকবার শনিচন্দ্র যোগ হয়েছে শনি বক্রি থাকাকালীন, কিন্তু সেই প্রভাবটা কিন্তু তুলনামূলক কম ছিল। শনিচন্দ্র যোগের প্রভাবে বহু ব্যক্তিদের ক্ষেত্রে মানসিক ক্লেশ, কষ্ট, ঠান্ডা লাগা, হাড়ের সমস্যা ইত্যাদি অনেক কিছু হয়ে থাকে। তো এই শনিচন্দ্র যোগ যাদের জন্মছকে ছিল বা আছে, তাদের ক্ষেত্রে এই শনির মার্গী হওয়াটা কিন্তু কিছুটা অসহ্য, কিছুটা সমস্যাবহুল, কিছুটা প্রবলেমেটিক এবং কিছু বিষয়ে কিছু বাধা বিপত্তিকে ইন্ডিকেট করছে। এবং এই বিষয়টাকে যদি আমরা হাইলাইট করি তাহলে আমরা দেখব এই শনিচন্দ্র যোগ যাদের আছে তাদের ক্ষেত্রে শনির মার্গী প্রভাবটা আবার ফিরে আসার জন্য আকাশে যখন যখন শনিচন্দ্র যোগ হবে, আমি এরপরেই দৈনিক রাশিফল আসবে আপনারা জানতে পারবেন, তখন তখন কিন্তু সেই সমস্যাগুলো কিন্তু তাদের বৃদ্ধিপ্রাপ্ত হবে আগের তুলনায়, মানে শনি যখন বক্রি ছিল তার তুলনায় বৃদ্ধি হবে। আর এক ধরনের বিষয় আছে যাদের ক্রনিক ব্যথা বেদনার সমস্যা ছিল। অনেক ক্ষেত্রে দেখা যায় কিছু ব্যক্তিদের ক্রনিক ব্যথা বেদনার সমস্যা ছিল, মানে একদম মানে অনেক দিন ধরে ব্যথা বেদনার সমস্যা আছে, প্রায় ভোগেন। তাদের ক্ষেত্রে অনেক সময় কি হচ্ছিল, শনি যখন বক্রি হয়েছিল সেই ব্যথা বেদনার সমস্যাটা ততটা তাদেরকে পীড়া দিচ্ছিল না, একটা পুরোপুরি ঠিক না হলেও একটা কমের দিকে ছিল। কিন্তু এবার কি হচ্ছে, শনি মার্গী হয়ে যাতে সেই ব্যথা বেদনার সমস্যা বা ইত্যাদি এই প্রবলেমগুলো কিন্তু আবার রিগেন করছে। সেখানে আপনার ওষুধপত্র আবার নিতে হতে পারে, আবার কিছু করতে হতে পারে। এবং আমি আপনাদের অবশ্যই বলবো এক্ষেত্রে অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শ নিতে হবে, অন্য কোনো গ্রহকে যদি প্রতিকার করে সেটা করা যায় সেটা অবশ্যই করতে হবে। পরের বিষয়টা যাওয়ার আগে একটু বলে দিই, আপনারা আমাদের সঙ্গে যদি দেখা করতে চান বা সাক্ষাতে বলতে চেম্বারে আসতে চান বা ফোনে কনসালটেশন নিতে চান, এই নাম্বারটাতেই কল করে নেবেন। কল করে বুকিং করে আপনারা কিন্তু ফোনে বা সাক্ষাতে আমাদের সঙ্গে কনসাল্ট করতে পারেন। প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের থেকে আলোচনা দীর্ঘ বিস্তারিত সময় সাপেক্ষ পাবেন, একদম বিস্তারিত ডিটেল আলোচনা পাবেন এবং সেটা কোনো ঘড়ি ধরা আলোচনা নয় যে অনলাইনে এতটা সময়, অফলাইনে এতটা সময়। আপনার যা যা প্রশ্ন আছে তাতে যতক্ষণ লাগে লাগবে সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া হবে এবং সেটা একদম গোপনীয়তা মেনটেন করে, একদম ব্যক্তিগত প্রশ্ন, গোপন প্রশ্ন, সমস্ত বিষয়গুলোকে একদম কিন্তু আলোচনা করা হবে এবং প্রাইভেসিটা, গোপনীয়তাটা আমাদের দিক থেকে হান্ড্রেড পার্সেন্ট মেনটেন করে করা হবে। ভিডিওটি আপনারা যারা দেখছেন, আপনারা তো সোশ্যাল মিডিয়া আছেন, আমি আপনি সকলে স্ক্রল করে যাই, এগিয়ে যাচ্ছি পরপর ভিডিওতে, খেয়াল থাকে না কখন কোনটা দেখছি। নতুন যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো করে রাখবেন। এই কথা বলতে বলতে এক সেকেন্ড হয়ে যাবে, যেটা সম্পূর্ণ নিঃশুল্ক। লাইক এবং শেয়ার করবেন। দু হাজার ছাব্বিশে আমরা যে সিরিজ আপডেট দিচ্ছি, যেমন মোস্ট ইম্পর্টেন্ট যেটা লাস্ট আপডেট হয়েছে ভিডিওর আগে, সেটা হচ্ছে দু হাজার পঁচিশ এবং ছাব্বিশের তফাৎ। এটা কিন্তু মিস করবেন না। অনেক কিছু আছে যেটা দু হাজার পঁচিশ এবং ছাব্বিশে পাল্টাবে, আবার অনেক কিছু আছে পাল্টাবে না। অনেক কিছু ভালো হচ্ছিল দু হাজার ছাব্বিশে খারাপ হবে, আবার খারাপগুলো ভালো হবে। সেই সমস্ত বিষয়গুলোকে আলোচনা করা হয়েছে। আবার আমরা টপিকে ফিরে আসছি। হ্যাঁ, এবার যে বিষয়টা আমরা দেখতে পাচ্ছি যে শনির যে প্রভাবটা, সেটা আর কাদের ক্ষেত্রে নেগেটিভ ফল দিতে পারে। দেখুন, এমন কিছু ব্যক্তি আছে যাদের লগ্নস্থ শনি আছে। তো এই লগ্নস্থ শনির ক্ষেত্রে আমি অবশ্যই বলবো যে লগ্নস্থ শনি যাদের খুব পাওয়ারে আছে, সেক্ষেত্রে তাদের কিন্তু কাজে ডিলে করায়, বেশ কিছু ক্ষেত্রে ইন্টেলিজেন্সি দেয়, বুদ্ধিমত্তা দেয়, ধীর স্থির চিত্ত দেয়, কিন্তু মাঝে মাঝে মন খারাপ করা, কাজে ডিলে হওয়া, যেটা আজ হওয়ার কথা পরশু হওয়া, সেটা দেয়। তাদের ক্ষেত্রে শনি যখন বকরি ছিল তারা কিছুটা অ্যাডভান্টেজ জায়গায় ছিলেন। এবার শনি যখন মার্গী হয়ে যাচ্ছে, সব ক্ষেত্রে একই রকম ফল না হলেও কিছু জায়গায় কিন্তু আবার কিন্তু সেই কড়া শনির অনুশাসন, শনি কিন্তু আপনাকে দেবে না তা না, দেবে, কিন্তু এই ডিলে করা, এই কড়া অনুশাসনটা আপনাকে কিন্তু আবার ফলো করতে হবে। এর বাইরে আমরা যদি দেখি জন্মছকে যাদের মীন রাশিতে শনি আছে, মানে সেম পজিশনে শনি আছে, যেটা তিরিশ বছর আগে ছিল সেই রকম পজিশনে শনি আছে, তো তাদের ক্ষেত্রে আমি মনে করি যে শনির অ্যাক্টিভিটিসটা হঠাৎ করে কিছু পরিবর্তনটা বেশি লক্ষ্য করবেন। এখানে খারাপ ভালো দুটোই হতে পারে। আপনার জন্মছকে শনি যদি মার্গী থাকে তাহলে এই সময়টা আপনি একটা শনির প্রভাব ফিল করবেন প্রচন্ড মাত্রায়। যে ঘরটা আপনার আহ মীন রাশির ঘরে পড়ছে লগ্ন সাপেক্ষে, সেটা লগ্ন হতে পারে, দ্বিতীয় হতে পারে, দশম হতে পারে, যাই হোক সেই প্রভাবটা বেশি পড়ছে। এবং যাদের মিনেতে শনি আছে তাদের ক্ষেত্রে ইনস্ট্যান্ট, মানে মীন রাশিতেই শনি আছে আপনার জন্মকালীন, মানে আপনার কুষ্টিতে যেখানে শনি আছে আর আমার ডায়াগ্রামে শনি আছে সেম জায়গায়, তো সেক্ষেত্রে একটু দেখলেই বুঝতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে কিন্তু যদি মনে হয় কিছু নেগেটিভ ঘটছে, লাইফে কিছু চাপ যাচ্ছে, সেক্ষেত্রে অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শ আপনাদের নিতে হবে। নেক্সট বিষয়ের মধ্যে যেটা চলে আসবো সেটা হচ্ছে, দেখুন শনির যে প্রভাবটা তো এই প্রভাবটা কিন্তু অন্যান্য গ্রহের দ্বারা নিয়ন্ত্রিত হয়। তো অন্যান্য গ্রহরা যখন এই শনির ওপর দিয়ে সঞ্চার করে কিছু কিছু আলাদা ফল দেয়। তো এক্ষেত্রে আমি বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে ডিসেম্বর থেকে মঙ্গল কিন্তু শনির ওপর দৃষ্টি প্রদান করবে। তো এক্ষেত্রে আমি আপনাদের খেয়াল রাখতে বলবো, জন্মছকে শনি কিন্তু এবার মার্গী হয়ে গেছে, মানে শনি মঙ্গল যোগের যে প্রচ্ছন্ন প্রভাব সেটা কিন্তু কাজ করবে। তো এক্ষেত্রে শনির উপর যেহেতু মঙ্গলের দৃষ্টি একটা পড়ছে, কিছু জায়গায় ব্যথা বেদনা ছাড়াও চোট আঘাতের টেন্ডেন্সি যাদের আছে, কিছু বিষয়ে দাম্পত্য কলহ যাদের বেশি হয়, এই জাতীয় বিষয়গুলোতে একটু আপনাকে খেয়াল রাখতে হবে। এই জাতীয় বিষয়গুলো যদি মনে হয় কিছুটা বাড়ছে, সেই বিষয়টা আপনাকে সতর্ক রাখতে হবে। এটার মানে এই নয় যে শনি মার্গী হওয়ার পর যে সমস্যা সব ছুটে আসবে সকলের, একদমই তা নয়। শনি মার্গী হওয়ার জন্য মানুষের মধ্যে কাজের একাগ্রতা বাড়বে, শনি মার্গী হওয়ার জন্য মানুষের মধ্যে কাজের ক্ষেত্রে গ্রোথ বাড়বে, নতুন কাজের বা স্থায়ী চাকরি প্রাপ্তির ক্ষেত্রে ভালো হবে, সরকারি কাজে সফলতা আসবে, টেকনিক্যাল সেক্টর, মাটির তলার জিনিসপত্র, বৈদেশিক কাজে যাত্রা, এই জাতীয় বিষয়গুলো ভালো হবে। কিছু হেভি মেটালের ব্যবসা, গাড়ির ব্যবসাগুলোতে গ্রোথ পাবে। কিন্তু কিছু কিছু বিষয়ে কিন্তু কিছু ব্যক্তিদের সমস্যা আসবেই, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। নেক্সট বিষয়টা আমরা যদি দেখি, যাদের দাম্পত্যভাবে শনি আছে, এই দাম্পত্যভাবে শনি কিন্তু দুরকম ফল দেয়। অনেকের ক্ষেত্রে কিছু ভালো ফল দেয়, আর শনি খুব স্ট্রং থাকলে অনেক ক্ষেত্রে দাম্পত্য ক্ষেত্রে একটা আহ অলসতা বা একটা আনরোম্যান্টিক ব্যাপার, সেই রকম ভাবে নিজেদের মধ্যে মানসিক বা দৈহিক মিলনের জায়গাটা দুর্বল, এই জাতীয় বিষয়গুলো অনেকে সৃষ্টি করে। তো এই জাতীয় ক্ষেত্রে শনি যখন বক্রি ছিল অনেকের ক্ষেত্রে এই জায়গাটা একটু ছাড় পেয়েছিলেন। এটা কিন্তু আপনাদের যদি বরাবরের একটা সমস্যা থাকে দাম্পত্য, সেটা একটু ছাড় ছিল, এটা আবার কিন্তু রিগেন করছে। এই বিষয়টা আপনাদের কিন্তু খেয়াল রাখাটা জরুরি বলে আমার মনে হয়েছে। শনি আহ বক্রি এবং মার্গীর অবস্থায় যেটা হচ্ছে, অনেকের ক্ষেত্রে যেটা হয়, পুরোনো বাড়ির বিষয়গুলো নিয়ে যে কোন্দল চলে, ধরুন একটা প্রপার্টি নিয়ে মানুষের মধ্যে বিবাদ, বা কোনো ধরুন একটা বাড়ির মধ্যে আত্মীয় স্বজনের মধ্যে একটা মিলমিশের অভাব, এগুলো অন্যান্য গ্রহের কারণে হলেও শনি একটা বড় কারকত্ব এখানে ভূমিকা পালন করে। তো এক্ষেত্রে দেখুন, যাদের বাড়ির বিবাদ একেবারে মিটে গেছিল, সেরকম বাড়ি নিয়ে আর অশান্তি বা বিবাদটা ছিল, কেউ কিছু সেটা নিয়ে আর কথা বলছে না, সবাই চুপচাপ হয়েছে, এরকম একটা শান্ত পরিস্থিতি ছিল। সেই শনি যখন আবার মার্গী হয়ে গেল, উপরন্তু মঙ্গলের দৃষ্টি পড়বে, তখন কি হবে, সেই পুরনো বিষয়গুলো আবার সামনে আসবে। কেউ বাড়ি প্রমোটিং করতে চান, কেউ চান না, কেউ বাড়ি পুরনো বাড়ি রেনোভেট করতে চান, অন্য শরিকরা চান না, শরিকি বিবাদ যাকে বলা হয়, সেই বিবাদগুলো আবার কিন্তু আবার সামনে আসতে শুরু করবে। তো এই বিষয়টা অবশ্যই আপনার জন্মছক অ্যানালাইজ করা দরকার, সেই বিষয়টা আপনাদের কিন্তু খেয়াল রাখতে হবে। এগুলো কিন্তু শনি মার্গী হওয়ার এফেক্ট। আমি বিভিন্ন জায়গায় এবং আমি নিজেও চ্যানেলে ভিডিও পাবলিশ করেছি যে শনি মার্গী হলে কি কি ভালো ফল পাবেন, কিন্তু কিছু ব্যক্তিদের ক্ষেত্রে যেটা নেগেটিভ, আবার অনেক ব্যক্তিদের ক্ষেত্রে সেটা পজিটিভ। তাই নেগেটিভ বিষয়টা আমাদের এখানে আলোচনা করতে হচ্ছে। নেক্সট টপিক, এই শনি বক্রী মার্গীর মধ্যে যে বিষয়টা দেখা যায়, পুরনো সম্পর্কগুলোর সঙ্গে আবার যোগাযোগ বা আদান প্রদান শুরু হয়। ম্যাক্সিমাম শনি বক্রী থাকাকালীন যে বিষয়গুলো হয়েছিল আপনার এতদিন ধরে, ধরুন পুরনো কোনো ব্যক্তির সঙ্গে আবার যোগাযোগ বা আবার পুরনো প্রেমিক প্রেমিকার হঠাৎ করে আপনার লাইফে আগমন, এই যে বিষয়গুলো যাদের ঘটেছিল এর মধ্যে, মানে আজ এখন ঘটবে আমি বলছি না, যাদের এই বিগত মাসগুলোর মধ্যে, মাস চারেকের মধ্যে ঘটেছিল যে পুরনো কোনো প্রেমিক প্রেমিকা এসছে, পুরনো কোনো যার সঙ্গে হয়তো পুরনো সমস্যা ছিল সে আবার এসেছে আপনার লাইফে, এইবার শনি যখন মার্গী হয়ে গেল সেই পুরনো বিষয়টা আবার কিন্তু আপনাকে সেই তেতো ভাবটা ফিল করাতে পারে, যেটা হয়তো আগে হয়তো সে চলে গেছিল যে কারণে, সেই বিষয়টা আবার সামনে আসতে পারে। এই বিষয়টা খেয়াল রাখবেন। শনি বক্রী থাকাকালীন যারা পুরনো বিষয়, পুরনো ব্যক্তি যারা কাম ব্যাক করেছে, যে কারণে অ্যাকচুয়ালি তোমার আপনার সঙ্গে তার সমস্যা হয়েছিল সেটা মিটে গিয়ে থাকলে তো ঠিক আছে, কিন্তু যদি না মিটে গিয়ে থাকে সেটা আবার কিন্তু সামনের সারিতে আসতে পারে। এই বিষয়টা আপনাকে সজাগ, সতর্ক এবং সচেতন থাকতে হবে। এই বিষয়গুলো হচ্ছে একদম আমার প্রপার যে শনির প্রভাবে হতে পারে সেইগুলো একটা বিষয়। একটা বিষয় তো বলতে ভুলেই যাচ্ছিলাম, আমি আবার বলে দিই, সেটা হচ্ছে কাজের চাপ। শনি যখন বক্রী ছিল বহু ক্ষেত্রে অফিস, আপনার যে কোনো ধরনের প্রাইভেট সেক্টর, সরকারি সেক্টরেও দেখবেন যে শনি বক্রী থাকাকালীন শেষ দিকটায় অবশ্যই কিছুটা শনি মার্গীর ফল দিতে শুরু করে, কিন্তু শনি বক্রী থাকাকালীন অনেকের ক্ষেত্রে কাজের চাপ হালকা হয়েছিল। হ্যাঁ, কিছু ব্যক্তিদের দশান্তর্দশার প্রভাবে কাজের চাপ বাড়তে পারে, সেটা হাতে গোনা বেশ কিছু ব্যক্তি, কিন্তু কিছু ম্যাক্সিমাম ব্যক্তিদের ক্ষেত্রে যাদের প্রচুর কাজের চাপ থাকে, ইন জেনারেলি কাজের চাপ থাকে, শনি বক্রী থাকাকালীন কিছু কাজের চাপ হালকা হয়েছিল। এবার কিন্তু আবার সেই যাদের বরাবরের কাজের চাপ থাকে, মানে প্রচুর দায়িত্ব থাকে, সেই দায়িত্বটা আবার একটা টাইট সিচুয়েশন আসতে চলেছে। অর্থাৎ শনি একটা অনুশাসনের মধ্যে আনতে চলেছে, সেটা হয়তো আপনার বিরক্ত হতে পারেন, আপনি কষ্ট পেতে পারেন, সেই জায়গাটায় অবশ্যই মেন ব্যাপার। মেন ব্যাপার হচ্ছে শনি দুঃখের কারক গ্রহ, এটা মানতেই হবে। কর্মফলদাতা এ যাই বলেন না কেন, শনি জন্মছকে পীড়া দিলে আপনাকে দুঃখ পেতে হয়। তো সেই বিষয়টা কিন্তু আপনাকে একটু প্রেসারাইজ সিচুয়েশন নিতে হবে। এর সমাধান অবশ্যই জ্যোতিষশাস্ত্রে আছে, কোনো উড়ো টোটকায় হবে না। আপনার জন্মছকে দেখতে হবে কোন কোন অন্যান্য গ্রহকে সাপোর্ট দিলে এই বিষয়টা আপনি অনেকটা হালকা বোধ করেন, সেই বিষয়টা মাথায় রেখেই আমি ভিডিওটা বললাম। এটা কিন্তু জুলাই দু হাজার ছাব্বিশ অবধি চলবে। আপনার প্রেম সম্পর্ক, রিলেশনশিপ, পুরোনো বিষয়গুলো, পুরোনো দাম্পত্য সম্পর্ক, আপনার কাজের চাপ, স্বাস্থ্য, এই বিষয়গুলোকে একটু মাথায় রাখবেন, একটু ওয়াচ করবেন। যদি মনে হয় কিছু ফল এরকম হচ্ছে, নেগেটিভের দিকে যাচ্ছে, সেক্ষেত্রে অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শ নেবেন। আমরা কিন্তু ফিরছি এরপরেই দু হাজার ছাব্বিশে আরো নতুন ফল নিয়ে আসছে দৈনিক রাশিফল, সঙ্গে থাকবেন। আমরা ফিরছি একটু পরেই। নমস্কার। দেখুন এন্ড স্ক্রিনে ফুটে উঠেছে দু হাজার ছাব্বিশের ভিডিওগুলি দেখে নেবেন।